একদম ইজি না? তো এগুলো এত ইজিলিভাবে তুমি করার জন্য আমাদের একদম প্রথম ক্লাসটা বিস্তারিত ভালোভাবে বুঝে বুঝে করবা। প্রথম ক্লাসটা যদি তুমি ভালোভাবে করতে পারো না, তোমার যে কোনো ম্যাথ, এই অধ্যায়ের যে কোনো ম্যাথ তুমি খুব ইজিলি সলভ করতে পারবা। কারণ ওখানে আমরা ম্যাথ সলভ করার জন্য যত ফর্মুলা লাগে, যত কিছু লাগে, যত কিছু শেখার আছে সব ওখানে শিখিয়ে দিছি। তার মানে তোমার এই ম্যাথগুলো নিয়ে আর টেনশন করার কিছু নাই। এখান থেকে তুমি 10 ইজিলি কারেক্ট করে ফেলতে পারবা। জাস্ট আমাদের এই প্লেলিস্টটা ফলো করো। প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের ধারাবাহিক ম্যাথ সলভে আজকে আমরা ম্যাথ সলভ করব সৃজনশীল প্রশ্ন ৫। শুরুতে আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। দেখো, প্রবীর ও সুপ্রিয়া দুই বন্ধু মিলে আগুয়ান ডিপার্টমেন্টাল স্টোর নামে একটি চেইন শপ চালু করেন। উক্ত শপের কিছু সংখ্যক লেনদেন নিচে দেওয়া হলো। 2017 সাল মে 4 তারিখে বলছে ধারে পণ্য ক্রয় করছে 50,000 টাকা। মে 7 তারিখ দোকানের সাজসজ্জার পরিবর্তন ব্যয় 1 লক্ষ টাকা। মে 10 তারিখ পণ্য পরিবহন ব্যয় 1500 টাকা। মে 12 তারিখ পণ্য বিক্রয় 18,000 টাকা। মে 15 তারিখ বাট্টা প্রদান 700 টাকা। মে 16 তারিখ ধারে পণ্য বিক্রয় 22,000 টাকা। মে 20 তারিখ দোকানের জন্য ফ্রিজ ক্রয় 45,000 টাকা। মে 22 বিদ্যুৎ বিল পরিশোধ 1200 টাকা। মে 25 কমিশন প্রাপ্তি 3000 টাকা। মে 30 লভ্যাংশ প্রাপ্তি 2000 টাকা। এই উদ্দীপকের আলোকে আমাদেরকে তিনটা কোশ্চেন করছে। দেখো, প্রথমে বলছে উপযুক্ত তথ্যাদি হতে মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ নির্ণয় করো। খ, উক্ত ব্যবসায়ের মে মাসের মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। গ বলছে উক্ত ব্যবসায়ের মে মাসের মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। এখন এই তিনটা জিনিস জানার জন্য আমাদের তিনটা সংজ্ঞা জানতে হবে। মূলধন জাতীয় লেনদেনগুলো কি, আমরা ওই যে একদম প্রথম ক্লাস আমাদের বলে দিয়েছি। দেখো, মূলধন জাতীয় লেনদেন হচ্ছে সেই সকল লেনদেন যে সকল লেনদেন প্রতিষ্ঠানে একাধিক হিসাবকাল পর্যন্ত ফলাফল দিয়ে থাকে, অর্থাৎ বড় অঙ্কের হয়ে থাকে এবং দীর্ঘদিন পর্যন্ত এগুলা প্রতিষ্ঠানে থাকে, সেই জিনিসগুলো হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। দেখো, তারপর বলছে মুনাফা জাতীয় ব্যয় কি। মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে ওই সকল ব্যয় যে সকল ব্যয় এক হিসাবকালের মধ্যে শেষ হয়ে যাবে অথবা নিয়মিত ঘটবে, প্রত্যেক দিনও ঘটতে পারে, এক মাসের মধ্যে অনেকবারও ঘটতে পারে, এক বছরের মধ্যে একাধিকবার ঘটতে পারে, সেগুলো হচ্ছে তোমার মুনাফা জাতীয়, ঠিক আছে, ব্যয়। মুনাফা জাতীয় আয়ও সেম, এক হিসাবকালের মধ্যে একাধিকবার ঘটতে পারে, মানে হচ্ছে এক কথায় নিয়মিত। আর মূলধন জাতীয় মানে হচ্ছে অনিয়মিত। That's it, এটা মনে রাখলে হবে। এখন তুমি খুঁজে নিজেই বের করে ফেলতে পারবা। তারপর চলো আমরা ম্যাথটা সলভ করে ফেলি। মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ নির্ণয়, আমরা এখানে লিখব তারিখ, বিবরণ, টাকা, টাকা, কেমন? তাহলে তারিখটা আমরা লিখে ফেলি। তাহলে মেয়ের কত তারিখে আমাদের মূলধন জাতীয় লেনদেন আছে। দেখো, ধারে পণ্য ক্রয়, পণ্য ক্রয় এটা আমরা দিনের মধ্যে অনেকবার করতে পারি, তাহলে এটা মুনাফা জাতীয়, কেমন, নিয়মিত ঘটে। দোকানের সাজসজ্জার পরিবর্তন ব্যয়, এটা আমরা রেগুলার করব না, ঠিক আছে, এক বছরের জন্য, মানে একবারে যদি আমরা সাজসজ্জা করি সেটা কয়েক বছর পর্যন্ত আমরা ইউজ করি, বুঝতে পারছো? তাহলে এই জিনিসটা কি হবে, মূলধন জাতীয়, কেমন? তাহলে 7 আমরা লিখব দোকানের সাজসজ্জা পরিবর্তন ব্যয়।
1 লক্ষ টাকা। তারপরে দেখি আমরা, দেখো মে 10 তারিখ বলছে পণ্য পরিবহন ব্যয়, পণ্য পরিবহন একাধিকবার হতে পারে নিয়মিত, পণ্য বিক্রয় তাও নিয়মিত, কেমন রেগুলার হতে পারে, বাট্টা প্রদান এটাও পণ্য ক্রয় বিক্রয়ের সাথে সম্পর্কিত, যতবার ক্রয় বিক্রয় হতে পারে ততবার বাট্টা আদান প্রদান হতে পারে। ধারে পণ্য বিক্রয়, দেখো ধারে পণ্য বিক্রয় তাও একাধিকবার হতে পারে, ধারে হোক নগদ হোক ঘটতেই পারে, কেমন, তাহলে নিয়মিত লেনদেন। দোকানের জন্য ফ্রিজ ক্রয়, দেখো দোকানের জন্য ফ্রিজ ক্রয় রেগুলার কিনবে না, তাহলে এটা একবার কিনবে, দীর্ঘদিন যাবৎ সুবিধা পাবে, এই জন্য সেটা হবে কি মূলধন জাতীয় লেনদেন। তাহলে আমরা লিখতে পারি দোকানের জন্য ফ্রিজ ক্রয় 45,000 টাকা। তারপরে দেখি দেখো মে 22 তারিখ বলছে বিদ্যুৎ বিল পরিশোধ 1200 টাকা, এটা প্রত্যেক মাসে পে করতে হয়, তাহলে এটা নিয়মিত লেনদেন, কেমন। মে 25 তারিখ কমিশন প্রাপ্তি রেগুলার পেতে পারে, নিয়মিত লেনদেন, তাহলে মুনাফা জাতীয়। মে 30 তারিখ লভ্যাংশ প্রাপ্তি, তাও মুনাফা জাতীয়। তাহলে এই দুইটা জিনিস আমরা পাইছি হচ্ছে মূলধন জাতীয়, দুইটারে যোগ করে ফেললে আমরা 1,45,000 টাকা। একদম ইজি একটা কোশ্চেন। দেখো এখন তোমাকে এখানে মনে রাখতে হবে কি মূলধন জাতীয় কি মুনাফা জাতীয় কি, জাস্ট এতটুকু বুঝলে that's enough, আর কিছু লাগবে না। এখন আসি আমরা খ কোশ্চেনটা। খ কোশ্চেন বলছে উক্ত ব্যবসায়ের মে মাসের মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। এখন মুনাফা জাতীয় তো আমরা চিনব, মুনাফা জাতীয় মানে হচ্ছে তোমার হিসাবকালের মধ্যে একাধিকবার ঘটতে পারে, নিয়মিত লেনদেন, ঠিক আছে। তাহলে মুনাফা জাতীয় যখন আমি চিনতে পারবো তাহলে আয়ও বের করতে পারবো, ব্যয়ও বের করতে পারবো। আয় মানে কি, যেগুলো আমার প্রতিষ্ঠান টাকা আনছে সেগুলো আয়, যেগুলো আমার প্রতিষ্ঠান থেকে টাকা নিয়ে গেছে সেগুলো কি ব্যয়, that's it. তাহলে আমরা লিখে ফেলছি। এখন দেখো মে মাসের 2017 সালের মে 4 তারিখ আমরা যদি ধারে পণ্য ক্রয়, ক্রয়টা কি, ক্রয়ের ফলে আমার প্রতিষ্ঠান থেকে টাকা চলে গেছে, তাহলে আমি কি বের করব, ব্যয় বের করতেছি মানে, তার মানে ক্রয়টা একটা ব্যয়, কেমন। তাহলে আমরা লিখতে পারি মে 4 ধারে পণ্য ক্রয় 50,000 টাকা। তারপরে দোকানে এটা তো চলে গেছে সাজসজ্জা, আমাদের মূলধন জাতীয় পণ্য পরিবহন ব্যয়, ব্যয় এটাও ব্যয়, কেমন। তাহলে এটা হচ্ছে 10 তারিখ, পরিবহন ব্যয় 1500 টাকা, 1500 টাকা। তারপর পণ্য বিক্রয়, এটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় আয়, এটা আসবে না। বাট্টা প্রদান করছে, বাট্টা প্রদান করলে কি হয়, আমার টাকা চলে যায়, কেমন, ব্যয় হয়। তাহলে এটা হচ্ছে 15, বাট্টা প্রদান।
বাট্টা প্রদান কত? 700 টাকা। তারপরে দেখো ধারে পণ্য বিক্রয় করছে, ধারে পণ্য বিক্রয় ধারে করক বাকিতে করক একটা আয়, কেমন। তারপরে দোকানের জন্য ফ্রিজ করে, এটা মূলধন জাতীয়তে চলে গেছে। দোকানের জন্য বিদ্যুৎ বিল পরিশোধ করছে, দেখো বিদ্যুৎ বিল একটা কিন্তু আমাদের ব্যয়, ঠিক আছে। তাহলে 22 তারিখ বিদ্যুৎ বিল রেগুলার আমাদের দিতে হয় প্রত্যেক মাসে, যার জন্য এটা মুনাফা জাতীয় লেনদেন, কেমন। তার বিদ্যুৎ বিল প্রদান 1200 টাকা। তারপর দেখো কমিশন প্রাপ্তি, এটা মুনাফা জাতীয় আয়, লভ্যাংশ প্রাপ্তি এটা মুনাফা জাতীয় আয়, আর কিন্তু নাই, আমরা টোটাল এগুলাই পাইছি। তাহলে 50,000 প্লাস 1500 প্লাস 700, হিসাব করতে খুবই সাবধান, শূন্য একটা বেশি দিলে কিন্তু তোমার হিসাব তছনছ হয়ে যাবে। তাহলে আমরা পাইছি হচ্ছে 53,400। তাহলে এই টাকাটা হচ্ছে আমাদের মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। আমাদের গ কোশ্চেন বলছে মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা লিখি মে মাসের মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয়, কেমন। তারিখ, বিবরণ, টাকা, টাকা। তারিখ হচ্ছে আমাদের 2017 মে, কেমন। তাহলে মে কত তারিখে? এখন আমরা আয়গুলা বের করব খুঁজে খুঁজে, যেসব লেনদেন দ্বারা আমাদের এই হিসাবকালের মধ্যে আয় হয়েছে সেগুলো আমরা খুঁজে বের করব। দেখো ধারে পণ্য ক্রয়, এটা হচ্ছে ব্যয়। দোকানের সাজসজ্জা, এটা মূলধন জাতীয় ব্যয়। পণ্য পরিবহন তাও ব্যয়। পণ্য বিক্রয়, বিক্রয় করলে কি হয়, আমার প্রতিষ্ঠানে অর্থ আসে, টাকা আসে, যার জন্য সেটা আমার জন্য আয়। তাহলে মের 12 তারিখে আমাদের হচ্ছে পণ্য বিক্রয়, কেমন। পণ্য বিক্রয় হচ্ছে 18,000 টাকা, লেখো 18,000। তারপরে দেখি আমরা মে বাট্টা প্রদান করছে, এটা তো আমাদের জন্য ব্যয়। ধারে পণ্য বিক্রয়, দেখো ধারে করক, বাকিতে নগদে করক, ব্যাংকে করক, চেকে করক, যেভাবেই করক, আমাদের কি আয় তো আয়, মানে এটার বিনিময়ে আমাদের প্রতিষ্ঠানে আয় হয়েছে বিক্রয় করলে, কেমন। তাহলে 16 তারিখে আবার ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয় কত টাকা? 22,000 টাকা। তারপরে দেখো ধারে পণ্য বিক্রয়ের পরে 20 তারিখ বলছে দোকানের জন্য ফ্রিজ ক্রয়, এটা মূলধন জাতীয়তে চলে গেছে। বিদ্যুৎ বিল পরিশোধ, এটা আবার ব্যয়ে চলে গেছে, মুনাফা জাতীয়, আমরা শুধু আয় বের করি। তারপরে দেখো 25 তারিখ কমিশন প্রাপ্তি, এটা কিন্তু আয়, তোমরা তো বুঝতেই পারছো কমিশন প্রাপ্তি, একটা কমিশন পাইছে, এটা তো আয় আমাদের জন্য। তাহলে 25 তারিখ হচ্ছে কমিশন প্রাপ্তি কমিশন প্রাপ্তি হচ্ছে আমাদের 3000 টাকা। তাহলে এটা প্রতিষ্ঠানের জন্য একটা আয়। তাহলে তারপরে দেখো আমরা 30 তারিখ লভ্যাংশ প্রাপ্তি, এটাও কিন্তু আয়। লভ্যাংশ প্রাপ্তি কি একটা আয়। তাহলে লভ্যাংশ, লভ্যাংশ মানে লাভের অংশ আর কি, এটা বুঝো, লভ্যাংশ মানে লাভের অংশ, লভ্যাংশ প্রাপ্তি 2000 টাকা। তাহলে আর তো কিছু নাই, that's it. আমরা খুবই ইজি, দেখো 20 22 40 45 হাজার টাকা, একদম ইজি না? তো এগুলো এত ইজিলিভাবে তুমি করার জন্য আমাদের একদম প্রথম ক্লাসটা বিস্তারিত ভালোভাবে বুঝে বুঝে করবা। প্রথম ক্লাসটা যদি তুমি ভালোভাবে করতে পারো না, তোমার যে কোনো ম্যাথ, এই অধ্যায় যে কোনো ম্যাথ তুমি খুব ইজিলি সলভ করতে পারবা। কারণ ওখানে আমরা ম্যাথ সলভ করার জন্য যত ফর্মুলা লাগে, যত কিছু লাগে, যত কিছু শেখার আছে সব ওখানে শিখিয়ে দিছি। তার মানে তোমার এই ম্যাথগুলো নিয়ে আর টেনশন করার কিছু নাই। এখান থেকে তুমি 10 ইজিলি কারেক্ট করে ফেলতে পারবা। জাস্ট আমাদের এই প্লেলিস্টটা ফলো করো। তো ক্লাসটা যদি তোমার ভালো লাগে থাকে অবশ্যই তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবে। আর তুমি বাংলাদেশের কোন জেলা এবং কোন স্কুল থেকে আমাদের ক্লাসগুলো দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবে, কমার্স হান্টার্স পরিবার যেটা, সেটাতে যুক্ত হয়ে যাবে। কিপ কানেক্টেড, আল্লাহ হাফেজ।